আজকের খাবারের পরিমাণ দেখে আমি নিজেও অবাক, এত খাবার একা খেয়ে শেষ করা যায়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। অনেক দিন হয় আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয় না, কারণ ব্যস্ততার ভিতরেই ছিলাম, ঘরে অনেক কাজ ছিল। তাছাড়া লাস্ট উইকে কাজিন এসেছিল, তো ওর জন্য রান্না বান্না, ও চলে গেল, তারপর ঘর গুছানো, এটা সেটা নিয়ে রান্না বান্না তো করেছি, না করলে তো আর ভাই খাওয়া হয়নি, কিন্তু আপনাদের সাথে কেন যেন শেয়ার করা হয়নি। ভাবলাম আজকে খুব ঝটপট করে কিছু খাবার রান্না করেছি, আর পরিমাণে এত বেশি একা খেয়ে তো শেষ করতে পারবো না, তাই আপনাদের ইনভাইট করার জন্যই হচ্ছে আমি আজকের এই ভিডিওটি করলাম। প্লিজ এই খাবারটি খাওয়ার জন্য অবশ্যই চলে আসবেন। দেখলেন তো পরিমাণে কত বেশি। তো চলেন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি মূল রেসিপিতে। আর মূল রেসিপি না, মূল ভিডিওতে আর কি কি শর্টকাট কাজ করব আজকে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কচু শাক। জি হ্যাঁ, আমার কৃষ্ণ কচুর মাত্র 4টি ডগা। আর কোথা থেকে নিয়েছি, কিভাবে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করব। আর সাথে বরাবরই আপনারা দেখেন আমি চিংড়ি মাছ দিয়ে কিন্তু এই কচু শাক বা ইলিশ মাছের মাথা দিয়ে খাই। আজকে রান্না করেছি কি দিয়ে বলেন তো দেখি আপনারা বুঝতে পারছেন কিনা। আজকে হচ্ছে সিমের বীজই আছে না, সিমের যে বীজ, সেই সিমের বীজ দিয়ে রান্না করেছি। বাংলাদেশ থেকে আসার সময় ফুফাতো বোন মাহফুজা ও আমাকে দিয়ে দিয়েছে, আর খুব ভালোবেসে রিকোয়েস্ট করে বলেছে যে আপা প্লিজ এই বিচিগুলো ফেলবেন না, খেয়ে নেবেন। ভাবলাম যেহেতু ভাই রোজা চলে এসেছে, আগামী কালকে থেকেই বলা চলে যে রোজা, তো আজকে এই জিনিসটি রান্না করলাম। আর এই যে পরিমাণ দেখছেন না, আমার ডিপ ফ্রিজে কিন্তু অনেক কচু শাক রয়েছে, যা হচ্ছে আপনার প্রিজার্ভ করা, কিন্তু আমি এইটুকু কচু শাক কোথা থেকে পেয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তারপর আজকের খাবারের মূল রেসিপিতে যা রয়েছে তা হচ্ছে বোয়াল মাছ। আশা করি দেখতেই পাচ্ছেন বোয়াল মাছের যে কি অবস্থা, এই যে সেই রকম মজা হয়েছে। আর সেই রকম মজার তরকারিটা রান্না করেছি হচ্ছে ডাটা দিয়ে, এই যে দেখেন ডাটা দিয়ে, আর হচ্ছে অনেকগুলো সিমের বীজ দিয়ে। যেহেতু ফুফাতো বোন মাহফুজা দিয়ে দিয়েছে, ভাবলাম যে রোজা আসলে আর খাওয়া হবে না, তো এক কাজ করি আমি আজকেই রান্না করে ফেলি। তো ডাটার সাথে সিমের বিচির সাথে টমেটো, জিরার পাউডার দিয়ে ধনিয়া পাতাও সাথে দিয়েছি, দিয়ে তারপর হচ্ছে আপনার এই যে দেখেন রান্না করেছি। আর এই বড় বড় ডাটাগুলো খেতে যে কি মজা, আর এগুলোকে সুরি সুরি ডাটা বলে, যা হচ্ছে মিষ্টি ডাটা। এই যে দেখেন খুবই চমৎকার। তো এটা দিয়ে রান্না করেছি ভাই আজকে শুধু এই দুইটাই আইটেম। ছেলে মেয়ের জন্য কোনো চিকেন নেই আজকে। আমান আমেনাকে বোয়াল মাছ দিয়ে ভাত খাওয়াবো, বড় মাছ আমি যেহেতু খাইয়ে দিই তাই আমানকে খাইয়ে দিব, জানি হ্যাপি হবে না, কিছুই করার নেই। চিকেন যেহেতু রান্না করিনি, ও হচ্ছে খেতে বাধ্য। আর এই কচু শাক আমি আর আজাদ হালকা করে খেয়ে নেব। রান্নাবান্নার এত কম আয়োজন, কারণ হচ্ছে আজকে গিয়েছিলাম স্কুলে। আজকে হচ্ছে মাসের শেষ বৃহস্পতিবার, প্রতি মাসের শেষ বৃহস্পতিবার স্কুলে টডলার গ্রুপ থাকে। আমিনাকে নিয়ে গিয়েছিলাম 9 to 10:30, 9টা থেকে 10:30 পর্যন্ত। তো আসলে 9টা থেকে 10:30 পর্যন্ত ওইখানে থেকে বাসায় আসতে আসতে তো 10:45 বেজে গেছে। এসে তারপর চিন্তা করলাম যে না, বেশি সময় নেওয়া যাবে না, কারণ রান্নার পর আমেনাকে খাওয়াতে হবে, আমাকে শাওয়ার করতে হবে, আরো বেশ কিছু কাজ আছে। সো আমি যেই কাজটি করব সেটা হচ্ছে আমি এমন কিছু রান্না করি যে সবাই একবারে ঝটপট খেয়ে নিতে পারবো। আর কচু শাকটা এটা হচ্ছে স্কুলে যাওয়ার আগে আমি করে গিয়েছি 9টার আগে, যেহেতু ফজর পরেই নেমে যাই নিচে। সো আমি কচু শাকটা কোথা থেকে এত অ্যামাউন্ট করলাম সেটা চলেন আগে একটু দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে ভাই এটা, এই যে আমার ঘরে যে কৃষ্ণ কচু ছিল, এই যে এখান থেকে আমি একটি ডাল নিয়েছি, এই যে দেখেন। আর এই যে একটি ডাল রেখেছি, মাঝখান থেকে পাতা বের হচ্ছে, এই যে আলহামদুলিল্লাহ এখান থেকে একটি ডাল নিয়েছি। আর এই যে পাশে যে দুটি আছে এটার থেকে কোনো ডালই নেইনি, কারণ এটাই শুধু একটি গাছ আছে। আর এখান থেকে এই যে আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি, দাঁড়ান, এই যে এখান থেকে নিয়েছি একটি। আর এই যে মেন যে ডগাটি, ডগাটার মাথায় কেটে দিয়েছি। আমি জানি অনেকেই ভয় পেয়ে যাবেন। এই যে দেখেন আমি কিন্তু পুরো মাথাটাই এই যে কেটে দিয়েছি, মানে পাতাটা নিয়ে নিয়েছি হালকা একটু ডগা সহ, কারণ আমি জানি এই যে এখান থেকে বুকটি চিরেই পাতা বের হয়ে যাবে। সো এই ডগাটা, গাছের ডগাটাই যথেষ্ট পাতা বের হওয়ার জন্য। তাই এখান থেকে নিয়েছি একটাই ধরা চলে। এই যে দেখেন এখান থেকে একটাই ধরা চলে, ওই রে পাতা সর না নন না। এই যে এখান থেকে একটি নিয়েছি, আর এখান থেকে হালকা একটু ডগা সহ পাতাটা নিয়ে নিয়েছি। এই হচ্ছে একটা, আর এখান থেকে নিয়েছি একটা। আর সিটিং এর উইন্ডো সেলে যে একটি কচু গাছ আছে, এই যে দেখেন এইখান থেকে নিয়েছি আমি কয়টা, এই যে এখান থেকে একটা কেটেছি, ওই হে বাচ্চা দন, আর এইখান থেকে একটি, দুটির ডগা কেটেছি। আর পরে দেখলাম ওরে আল্লাহ, আমি তো এই ডগাটুকু কেটে পাতাটা নিয়ে নিলেই পারতাম, এই যে পাতা অলরেডি বের হয়ে গেছে। তো যাই হোক, এই মোট 4টি ডগা, তাও এই যে যেই ডগাটা ছিল এটার থেকে সেম সিমিলার এতটুকুই ছিল, এই 4টা ডগাই আমি নিয়েছি আজকের জন্য। তো দেখলেন তো এত বড় অ্যামাউন্ট রে ভাই, এত বড় অ্যামাউন্টের কই রে, আস আস আস, আপনাদের দেখাচ্ছি একটু, আবার একটু দেখেন যে কত বড় অ্যামাউন্ট। এত অ্যামাউন্ট একা খেয়ে কি শেষ করা যায়? আপনারা বাটির অবস্থা দেখেন না রে ভাই, কত ছোট্ট একটি বাটি, এখানে আমি ভাপা পিঠা বানাই। এই যে দেখেন এই ছোট্ট একটি বাটিতে, তারপর আলহামদুলিল্লাহ আমার আর আজাদের জন্য কিন্তু যথেষ্ট। এই যে দেখেন 4টি ডগা আমি, আউচ, ওরে আল্লাহ, হাত মুভ করতে গিয়ে এই যে দেখেন চুলাতে আমার এই জায়গাটায় ব্যথা পেয়েছি, ওরে আল্লাহ ব্যথাটা ভালোই পেয়েছি।
ক্যামেরায় আছি তো তাই বুঝতে দিচ্ছি না, ক্যামেরায় না থাকলে তো একদম চোখ দিয়ে পানি চলে আসতো রে ভাই রে, ভালো ব্যথা পেয়েছি। তো যাই হোক ভাই, আসলে এখন খারাপ লাগছে। তো এই ছিল আসলে আর কি, যেহেতু আমেনা বুড়িকে স্কুলে নিয়ে গিয়েছিলাম টডলার গ্রুপে, এসে যেহেতু রান্নাটা বসিয়েছি, শুধু একটাই মাছ করলাম আর রাইস কুকারে ভাত, আর কিচ্ছু না। আজকে আমরা এটা দিয়েই খাবো। আর আমার নর্মাল ফ্রিজে অলরেডি আলু করলা দিয়ে চিংড়ি মাছের ভাজি আছে, সো সেই ভাজিটা হয়ে যাবে আজকে শাক, আর হচ্ছে এই ডাটা আর সিমের বীজ দিয়ে বোয়াল মাছ। মাহফুজা তোকে অনেক ধন্যবাদ, বীজটা অনেক মজা ছিল, কারণ সকালে স্কুলে যাওয়ার আগেই যেহেতু কচু শাকটা আমি বাঘার দিয়েছি, তো তখনই আমি মুখে দিয়েছিলাম, অসাধারণ ছিল। আর কৃষ্ণ কচু তো এমনিতেই মিষ্টি হয়, আপনারা জানেন, খুব সুস্বাদু হয়েছে। তারপর আর কি করব, চলেন ঝটপট করে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই হচ্ছে এখানে আমি 1 কেজি আদা ছিলে নিয়েছি, এগুলোকে কেটে টুকরো করব আর এই সাইডটা ক্লিন করব। যা ছিলে নিয়েছি রান্না করতে করতে আসলে এই ছিলার কাজটা আমি করে নিলাম। আর আজকে রান্না করতে যে আমার পেঁয়াজের খোসা হয়েছে বা আদার খোসাগুলো এই যে এই বক্সে রেখেছি, তারও একটি কারণ আছে। আর রসুন আমাকে ছিলতে হবে না, 1 কেজি আদার সাথে এই যে 1 কেজি রসুনের ক্লোভস রয়েছে, রসুনের কোয়াগুলো, এগুলো আমাদের কিনতেই পাওয়া যায়। তো আমি 1 কেজি আদার সাথে আমি 1 কেজি রসুনই দেই বরাবর। সবাই আদা বেশি দিয়ে রসুন একটু কম দেয়, কিন্তু আমি একদম অলওয়েজ তাই করি, 2 কেজি আদা 2 কেজি রসুন, 1 কেজি আদা 1 কেজি রসুন, এইভাবে আমি একদম ইকুয়াল করে তারপরে ব্লেন্ড করি। যেহেতু টুগেদার থাকে, মিলিয়ে ফেলি, তাই আমি বরাবর এভাবেই করি। তো এই কাজটি করব শাওয়ার করে এসে। বেশ কিছুটা কলার খোসা এখানে কেটে নিয়েছি, এখানে 8টি কলার খোসা আছে, দেখেন আমি কেটে নিয়েছি। আর বাকি যে কলার খোসা সেটা হচ্ছে এখানে শুকিয়ে গেছে, এটা আবার আমি অন্য কাজে লাগাবো, আমি শুধু এইগুলোকেই কেটে নিয়েছি। এর কারণ হচ্ছে আপনারা গতবার দেখেছিলেন এই জায়গায় আমার 3টি টব ছিল, যেই টবে টমেটো হয়েছিল। তো টমেটোর টবগুলো আমি কালকে এখান থেকে তুলে ফেলেছি, ক্লিন করে ফেলেছি, বড় একটি প্লান্টার দিয়েছি। এই যে দেখেন হিউজ পরিমাণ, এখানে হচ্ছে আমি বেগুন করব। সো এই যে মাটিগুলো, এগুলো হচ্ছে আমার টমেটো গাছের না, এগুলো হচ্ছে আমার ফুলের পট ছিল যে সামনে, আপনারা সবাই জানেন যে আমার 8টি টব থাকে ফুলের আমার ফ্রন্ট গার্ডেনে, ঘরের সামনে। সেই ফুলের মাটিগুলো, এগুলো নষ্ট না করে আমি এখন এটা সামারের জন্য, বেগুনের জন্য উপযোগী করে তুলবো। তো শাওয়ার করে নামাজ পড়ে আমেনাকে খাইয়ে দিয়ে আমি এই যে পট, এই পটটিকে রেডি করব। আর কি কি দিয়ে রেডি করি পরবর্তী ভিডিওতে আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন যে আমি একটি বেগুনের পট কিভাবে রেডি করতে যাচ্ছি। আর আমি যেই ফুলের টবের কথা বলছিলাম, এই যে এখানেই 4টি পট থাকে, এবার সম্পূর্ণই সামারে চেঞ্জ হচ্ছে। 4টি পট এখান থেকে নিয়ে নিয়েছি, বড় একটি প্লান্টার দিয়েছি এপাশে, আর ওই পাশেও একটি বড় সড়ো প্লান্টার দিয়েছি, যেন এই প্লান্টারের ভিতরে আমি ফুলের ফলন করতে পারি। এই যে দেখেন, এই জন্য চিন্তা করে দেখলাম যে না, অনেকগুলো তাকজাম হয়ে যায়। 8টি টব আমি এখান থেকে গতকালকে সরিয়েছি, সরিয়ে ক্লিন করে তারপরে হচ্ছে আমি কি করেছি, গার্ডেনে রেখে দিয়েছি। তো এই পটটিকে রেডি করতে আমার অনেক টাইম লাগবে।
ভিডিওটি আর বাড়াচ্ছি না, দেখলেন তো যে এইটুকু সময়ের ভিতরে আমার কত কাজ। এখন ঝটপট করে চলে যাব শাওয়ার করতে। আমেনা আইপ্যাড দেখছে, শাওয়ার করে ওকে আগে খাইয়ে দিব, খাইয়ে দিয়ে তারপর হচ্ছে আমি নামাজ পড়বো, আমি খাবো, আদা রসুন ব্লেন্ড করব, তারপরে চলে যাব আমি আমার সেই পটটি রেডি করতে। ততক্ষণে আমানও স্কুল থেকে চলে আসবে। তো ভাই আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।